আমরা এখন সমতল জ্যামিতি নিয়ে কথা বলবো। সমতল জ্যামিতি মানে হচ্ছে আমাদের আশপাশে যেসব বস্তুগুলো দেখতে পাই, যে তলগুলো দেখতে পাই, সেই তলগুলোকে আমরা সমতল জ্যামিতির অন্তর্ভুক্ত করব এবং প্রত্যেকটা তলের প্রত্যেকটা বিষয় নিয়ে কথা বলবো। এখানে কিছু স্বীকার্য আছে। স্বীকার্য মানে হচ্ছে কিছু জিনিস বাস্তব বলে ধরে নেওয়া হয়েছে, সেগুলোর প্রমাণ থাক বা না থাক, কিন্তু এগুলো সত্য। স্বীকার্য নাম্বার এক হচ্ছে যে জগৎ বা স্পেস যেটাকে বলে সকল বিন্দুর সেট এবং সমতল ও সরলরেখা এই সেটের উপসেট। কারণ আমাদের যে পৃথিবীটা আছে বা আমাদের যে সারফেসটা আছে যেটা দেখতেছি, এগুলো সবগুলো বিন্দুর একটা সেট, সবগুলো ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা যেহেতু গঠিত, এই জন্য বিন্দুর একটা সেট বলে ধরা নেওয়া হয়েছে। এবং যে সমতলগুলো, সমতল ভূমি যেগুলো দেখি বা সরল রেখা যেগুলো দেখি, এগুলোও এই জগতের একটা উপসেট। এবং তার মানে হচ্ছে কি সমতল হচ্ছে একটা অনেকগুলো বিন্দুর সেট, সমতল একটা বিন্দুর সেট, সরল রেখা একটা বিন্দুর সেট। সেট নিশ্চয়ই তোমরা পড়েছো। সেট মানে কি আমাদের যেমন এ একটা সেট, এ ইকুয়ালস আমরা লিখি ওয়ান টু থ্রি, এগুলো একটা সেট। তো সেটের চ্যাপ্টার থেকে তোমরা সেট সম্পর্কে ধারণা নিতে পারো যদি না পড়ে থাকো। তো এখানে সমতল হচ্ছে একটা সেট, সরল রেখা হচ্ছে এই সেটের উপসেট। মানে একটা বড় সেট হচ্ছে সেট হচ্ছে আমাদের জগৎ, যেটা বিন্দু বিন্দু অনেকগুলো বিন্দুর সেট। সেখান থেকে কিছু সাবসেট নিয়ে আমরা সমতল তৈরি করি, সেখান থেকে আবার সরল রেখা তৈরি করতে পারি। যেমন আমাদের যদি দুইটা বিন্দু থাকে, এই দুইটা বিন্দুকে যোগ করলে আমরা একটা সরল রেখা পাই। তার মানে হচ্ছে এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, অনেকগুলো বিন্দুর সমাহারে এই সরল রেখাটা তৈরি হয়েছে। সমতলও ঠিক একই, যেমন আমরা যদি একটা তল তৈরি করি, এখানে অনেকগুলো বিন্দু আছে, সেই বিন্দুগুলো একটা একটার সাথে যুক্ত হয়ে একটা সমতল তৈরি করছে। আর স্বীকার্য দুইয়ে বলা হচ্ছে দুইটি ভিন্ন বিন্দুর জন্য একটি এবং কেবল একটি সরল রেখা আছে যাতে উভয় বিন্দু অবস্থিত। তার মানে আমাদের যদি দুইটা বিন্দু থাকে, এখানে বিন্দু এক, বিন্দু দুই, এই দুইটা বিন্দু যোগ করে মাত্র একটাই সরল রেখা হবে। একা একাধিক সরল রেখা কখনো সম্ভব না। সরল রেখা আমরা হয়তো বক্ররেখা করতে পারবো, এখানে সরল রেখা একটাই সম্ভব। বক্ররেখা হয়তো করতে পারবো, এভাবে এদিকে টান দিব, এদিকে টান দিব, বলতে পারো বিভিন্নভাবে আমরা বক্ররেখা করতে পারবো, কিন্তু সরল রেখা সবসময় একটাই হবে, সেটাই এখানে বলা হয়েছে স্বীকার্য দুইতে। এবং এই সরল রেখাতে দুইটা বিন্দু অবশ্যই থাকবে, এই দুইটা বিন্দু অবশ্যই এই সরল রেখাতেই আছে। স্বীকার্য তিনে বলা হচ্ছে একই সরল রেখা অবস্থিত নয় এমন তিনটি বিন্দু, তিনটি ভিন্ন বিন্দুর জন্য একটি এবং কেবল একটি সমতল আছে যাতে বিন্দু তিনটা অবস্থিত। তার মানে আমাদের যদি তিনটা বিন্দু থাকে, যদি আমরা একটা বিন্দু, দুইটা বিন্দু, তিনটা বিন্দু দিলাম, এইখান থেকে যে ভিন্ন একটি এবং কেবল একটি, তার মানে আমাদের যদি একটা রেখা টানি এখান থেকে, এখান থেকে একটা রেখা টানি, এখান থেকে একটা রেখা টানি, তো এগুলো একটা তল তৈরি হলো। এই তল সেটাই বলা হচ্ছে এমন তিনটি বিন্দুর জন্য একটি এবং কেবল একটি সমতল আছে যাতে বিন্দু তিনটে অবস্থিত। এখানে তিনটা বিন্দু অবস্থিত এবং এটা একটা সমতল তৈরি হলো।
স্বীকার্য চারে বলা হচ্ছে কোনো সমতলের দুইটি ভিন্ন বিন্দু দিয়ে যায় এমন সরল রেখা ওই সমতলে অবস্থিত। কোনো সমতলের, এটা একটা সমতল নিলাম, দুইটি ভিন্ন বিন্দু দিয়ে যায় এমন সরল রেখা ওই সমতলে অবস্থিত। এমন দুইটা বিন্দু নেই, এই দুটো বিন্দু নিলাম, এখান থেকে যে সরল রেখাটা হবে সেটাও এই সমতলের মধ্যেই অবস্থিত, সেটাই বলা হয়েছে। স্বীকার্য পাঁচ, জগতে বা স্পেস একাধিক সমতল বিদ্যমান। মানে আমাদের পৃথিবীতে অনেক ধরনের সমতল বিদ্যমান। সাধারণ অর্থে আমরা কি বুঝি? আমরা দেখি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সমতল আছে, এটা সত্য। প্রত্যেক সমতলে একাধিক সরল রেখা অবস্থিত। প্রত্যেকটা, এটা যদি সমতল ধরি একটা, এটা যদি সমতল ধরি, তো একাধিক, এক বা একাধিক সরল রেখা অবশ্যই থাকবে এখানে। বা যদি আমরা আসলে তিনটা যদি ধরি, এক দুই তিন, তিনটা বাহু যদি ধরি, তাও দেখা যাইতেছে একাধিক সরল রেখা আছে, এটাও সত্য। প্রত্যেক সরল রেখার বিন্দুসমূহ এবং বাস্তব সংখ্যাসমূহকে এমনভাবে সম্পর্কিত করা যায় যেন রেখাটি প্রত্যেক বিন্দুর সঙ্গে একটি অনন্য বাস্তব সংখ্যা সংশ্লিষ্ট হয় এবং প্রত্যেক বাস্তব সংখ্যার সঙ্গে রেখাটি একটি অনন্য বিন্দু সংশ্লিষ্ট হয়। একটা সরল রেখার যতগুলো বিন্দু আছে, যতগুলো বিন্দু আছে বাস্তব সংখ্যাসমূহকে এমনভাবে সম্পর্কিত করা যায় যেন এখানে যতগুলো বিন্দু হয়, পাঁচটা, সাতটা, দশটা বাস্তব সংখ্যা যেগুলো আছে বিন্দু যায়, এমনভাবে সম্পর্কিত করা যায় রেখাটি প্রত্যেক বিন্দুর সঙ্গে অনন্য বাস্তব সংখ্যা সংশ্লিষ্ট হয় এবং প্রত্যেক বাস্তব সংখ্যার সঙ্গে রেখাটি একটা অনন্য বিন্দু সংশ্লিষ্ট হয়, এগুলো সেগুলো সংশ্লিষ্ট থাকবে। আর স্বীকার্য ছয় বলা হচ্ছে পি ও কিউ বিন্দু যুগল একটি অনন্য বাস্তব সংখ্যা নির্দিষ্ট করে থাকে। সংখ্যা দুটিকে পি বিন্দু থেকে কিউ বিন্দুর দূরত্ব বলা হয় এবং পি কিউ দ্বারা সূচিত করা হয়। তার মানে এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু আছে, তো এই বিন্দু থেকে এই বিন্দুর যে দূরত্ব দৈর্ঘ্য হবে, এই রেখাটার যে দৈর্ঘ্য হবে সেটা হচ্ছে পি এবং এটা যদি পি বলি এটা কিউ বলি, পি এবং কিউ এর দূরত্ব, এটাকে পি কিউ দ্বারা বলা হয়, এটাকে লেখা হয় পি কিউ। আর পি ও কিউ ভিন্ন বিন্দু হলে পি কিউ সংখ্যাটি ধনাত্মক, অন্যথায় পি কিউ সমান সমান জিরো। আর পি আর কিউ যদি দুইটা আলাদা আলাদা বিন্দু হয়, এখানে যদি আলাদা বিন্দু হয়, এইটার পি এবং কিউ অবশ্যই এই ধনাত্মক হবে, এটা কখনো ঋণাত্মক হবে না। আর যদি পি কিউ যদি ভিন্ন বিন্দু না হয়, একই বিন্দু হয়, তাহলে পি কিউ সমান সমান হবে কত? জিরো, মানে তার দূরত্ব হচ্ছে জিরো বা দৈর্ঘ্য হচ্ছে জিরো। আর গতে বলা হচ্ছে পি থেকে কিউ এর দূরত্ব এবং কিউ থেকে পি এর দূরত্ব একই, তার মানে P P Q R Q P লেখা একই এবং এটার দূরত্ব সবসময় একই হবে। সেটা আমরা সাধারণভাবে জানি, আমাদের পয়েন্ট এ থেকে পয়েন্ট বি পর্যন্ত যে দূরত্ব হয়, বি থেকে এ পর্যন্ত আসতেও সেই একই দূরত্ব হয়, সেটাই বলা হয়েছে।
যেগুলো আমরা সাধারণ জীবনে ব্যবহার করে থাকি সেগুলো আসলে জ্যামিতিরই একটা অংশ। স্বীকার্য সাতে বলা হয়েছে কোনো সরল রেখায় অবস্থিত বিন্দুসমূহের সেট, একটা সরল রেখায় যে বিন্দুগুলো আছে তার যে সেট এবং বাস্তব সংখ্যার সেটের মধ্যে এমনভাবে এক এক মিল স্থাপন করা যায় যেন সংখ্যা রেখাটির যে কোনো বিন্দু পি কিউ এর জন্য P Q equals to A minus B হয়, যেখানে মিলকরণের ফলে পি ও কিউ এর সঙ্গে যথাক্রমে এ ও বি এর বাস্তব সংখ্যা সংশ্লিষ্ট হয়। যেমন একটা পি কিউ আছে, পি কিউ দুইটা বিন্দু আছে, এখানে আরও অনেক বিন্দু আছে, বিন্দু আছে, এটাকে বলতেছি আমি এ, এটা বলছি বি, এটা সি, এটা ডি, এটা ই। তো এটা যদি আমি টান দিয়ে দেই, টান দিয়ে দেই, এখন যদি এ এবং বি যদি নেই আমরা পি কিউ এর যে কোনো সংখ্যার থেকে দূরত্ব যদি নেই এবং অ্যাবসোলুট ভ্যালু, তার মানে এটাকে বলা হয় পরম মান, মানে নেগেটিভ থাকবে না, সবসময় পজিটিভ হবে, এই জন্য এটাকে বলা হয়েছে। তো বি মাইনাস ওয়ান, যেখান এই এই বিন্দু থেকে এই বিন্দুর যে যদি বিয়োগ করি যে ফলটা পাওয়া যাবে, যে সংখ্যাটা পাওয়া যাবে সেটা হচ্ছে এর থেকে এর দূরত্ব, এবং যেখানে মি মিলনকরণের ফলে পি কিউ এর সঙ্গে যথাক্রমে এ ও বি বাস্তব সংখ্যা সংশ্লিষ্ট হয়। এই দুইটাকে, এটা একটা বাস্তব সংখ্যা, যেমন এটা যদি দুই হয় এটা একটা বাস্তব সংখ্যা, এটা যদি এক হয় এটা একটা বাস্তব সংখ্যা, এটা হচ্ছে তিন হয় এটা একটা বাস্তব সংখ্যা, এটা যদি এক হয়। তো এভাবে আমরা এই বাস্তব সংখ্যাগুলোকে সমষ্টিগুলোকে বলতে পারি। তো স্বীকার্য আট, যে কোনো সরল রেখা এ বিকে এমনভাবে সংখ্যা রেখায় পরিণত করা যায় যে এ এর স্থানাঙ্ক ও এবং বি এর স্থানাঙ্ক ধনাত্মক হয়। তার মানে হচ্ছে আমরা একটা সরল রেখা নিলাম এ আর বি, সংখ্যা রেখায় পরিণত করা যায় যে সংখ্যা রেখায় মানে কি, সংখ্যা হচ্ছে এখানে একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট, এখানে বিভিন্ন আমাদের বিন্দু আছে। তো বিন্দু সংখ্যা রেখায় কেমন বলবো আমরা, এরকম ওয়ান টু, কারণ এটা টু লিখতেছি এটা দূরত্বের উপরে, এটা কতটুকু দূরত্ব আছে এটার উপরে, থ্রি মানে এক এক করে বেড়ে যাচ্ছে, four five six seven eight nine. তো এইখানে এই সংখ্যা রেখায় পরিণত করা যায়, এক সংখ্যা রেখায় পরিণত হলো এ এর স্থানাঙ্ক ও ও বি এর স্থানাঙ্ক এবং বি এর স্থানাঙ্ক ধনাত্মক হয়। তো এখানে যেসব স্থানের যে অঙ্কটা আছে সেটা সবসময় ধনাত্মক হবে। তো এটাই বলা হয়েছে স্বীকার্য আটে। So thank you very much. এই আটটা স্বীকার্য ছিল। তো এর মধ্যে থেকে এই জিনিসগুলো আমরা এর পরের ভিডিওগুলোতে ব্যবহার করব। Thank you.